হ্যালো বাসায় ফিরবা কখন কেন কিছু লাগবে হুম হুম এমনি ও আচ্ছা এই শোনো শোনো কি না মানে কি একটা ইয়ে আনবা ইয়ে আবার কি আরে ইয়ে ইয়ে আরে বাবা সেটাই তো জিজ্ঞাসা করছি। ইয়েটা কি? উম হুম বলবো না। না বললে আনবো কিভাবে? থাক লাগবে না। আহা না উফ তুমি প্রতিদিন বাসায় আসার সময় নিয়ে আসো আর এখন বলছো ইয়েটা কি? আচ্ছা সোজাভাবে বলো তো কি লাগবে? বলবো? হুম বল। না থাক বলবো না। আহা একবার বলেই দেখো না আসার সময় আমার জন্য ডেয়ারি মিল্ক চকলেট নিয়ে আসবা কেমন এই কথা হুম কি এক স্বভাব পেয়েছো বাচ্চাদের মতো হুম আমি এখনো বাচ্চা ওকে কদিন পর নিজের কোলে একটা বাচ্চা আসবে আর উনি এখনো নিজেকে বাচ্চা দাবি করে চুপ ফাজিল একদম মাইট দিব খালি পচা কথা বলে এইটা পচা কথা হুম পচা কথা আমি এখন বাবু নিতে চাই না এখন নিলে সমস্যাটা কি আরো এক বছর পর নিব কিন্তু কেন আমি এখনো বাচ্চা আর একটা বাচ্চার কোলে তুমি অন্য একটা বাচ্চা কিভাবে দিবা বলো সো এখন আমার ধারে কাছে আসবা না বলে দিলাম হুম তুমি বাচ্চা হুম আমি এখনো বাবু আজকে বাসায় এসে নেই দাঁড়াও আবার পচা কথা বলে একদম মায়ের দিব কিন্তু আজ রাতে বাসায় এসে নেই তারপর পচা কথা কি সেইটা বোঝাবো হুম আমি রাতে আম্মুর সাথে ঘুমাবো তাহলে এ বললেই হয়ে গেল রাতে বাসায় এসে নেই দাঁড়াও চুপ খালি দুষ্টামি দুষ্টমি ছাড়া একটা কিচ্ছু বুঝে না ফাজিল একটা বুঝতে চাইও না রান্না আছে ফোন রাখছি এখন মেয়েটার সাথে আমার বিয়ে হয়েছে আজ দু বছরের কাছাকাছি নাম নিলিমা অ্যারেঞ্জড ম্যারেজ ছিল আমাদের জীবনে প্রেম কি জিনিস সেইটা কখনো বুঝতে পারিনি কারণ ভার্সিটি লাইফে একটু হাবাগোবা টাইপের ছিলাম বলতে গেলে খুব বেশি বোকা টাইপের মেয়েদের চাওয়া পাওয়াগুলো বুঝতাম কম তাই কখনো প্রেম করতে পারিনি কিন্তু নীলিমাকে বিয়ে করার পরেই কেমন যেন চালাক হয়ে গিয়েছি সেই বিয়ের পর থেকে আজ অব্দি একটা অভ্যাস প্রতিদিনই কন্টিনিউ করতে হয় আমাকে সেটা হচ্ছে প্রতিদিন অফিস থেকে বাসায় ফেরার পথে নীলিমার জন্য চকলেট আমাকে নিতেই হবে আর না নিয়ে গেলে তো হয়েছেই শীতকালে কালবৈশাখী ঝড় শুরু হয়ে যাবে আচ্ছা একটা কথা বলতো নীল প্রতিদিন এত চকলেট খাও কেন আচ্ছা তুমি প্রতিদিন ভাত খাও কেন পেট ভরানোর জন্য আমিও চকলেট খাই আমার পেট ভরানোর জন্য চকলেট খেতে খেতে নীলিমা আমার প্রশ্নের উত্তর দিল চকলেট খেলে মানুষের পেট ভরে সেইটা এই প্রথম শুনলাম আমি চকলেট খেলে কারো পেট ভরে আর কারো পেট ভরে কিনা তা জানি না তবে আমারটা ভরে অদ্ভুত অভ্যাস সারা দিন বাসায় একা থাকে তাই চকলেট খেয়ে দিন পার করে ভাবছি তোমাকে একটা জীবন্ত পুতুল এনে দিব পুতুল আবার জীবন্ত হয় কখনো হয় হয় এই পুতুলটা সারা দিন ঘরের এক কোণা থেকে অন্য কোনায় ঘুরে বেড়াবে দৌড়াদৌড়ি করবে দুষ্টামি করবে তোমার আর একা লাগবে না তখন এতক্ষণে তোমার কথার মানেটা কি তা বুঝেছে এই ছোট্ট কথাটা বুঝতে এতক্ষণ তোমার মতলব আমি বেশ ভালোই বুঝি সবই হচ্ছে কাছে আসার ধান্দা হুর কি যে বলো না তুমি সত্যি তো আচ্ছা একটু এইদিকে আসো তো কেন মাথায় হাত বুলিয়ে দিই তোমার থাক লাগবে না কেন কেন বললাম না তোমার ধান্দা আমি বেশ ভালোই বুঝি এখানে ধানদার কি আছে জানো আছে বস আছে আমার পলিজাটা আমার জানুটা আমার পাখিটা উমা চুপ একদম চুপ একটু কাছে আসো জানো না আসব না ওকে তাহলে আমি আসছি খবরদার একদম কাছে আসবা না বইয়ের কাছে আসতে সমস্যা কি দাঁড়াও আম্মুকে ডাক দিই এই থাক থাক লাগবে না আমি চলে যাচ্ছি এই তো লক্ষ্মী ছেলের মতো কথা ইমোশনাল ব্ল্যাকমেইল না পরে বুঝাও তোমাকে তুমি যাও ভাগো যতবারই মধুর কণ্ঠে বউয়ের কাছে গিয়ে একটু আদর করতে চেয়েছি বউ আমার তত বাড়ি তেলে বেগুনে জ্বলে উঠেছে আমার একটাই আফসোস জীবনে বউয়ের মুখ থেকে গ্রামীণ ফোনের মতো কখনো বলতে শুনলাম না চলো বহুদূর ভাবছি আরেকবার বিয়ে করব কি বললা তুমি বললাম আরেকবার বিয়ে করব বিয়ে বিয়ে করবা হ্যাঁ করব আচ্ছা তুমি দাঁড়াও আমি একটু আসছি কোথায় যাবা ভাতের মার ফেলে আসি সাথে তরকারিটা একটু পানি দিয়ে আসি চুলো থেকে নামিয়ে গরম গরম ভাত খাবার মজাই অন্যরকম এই জন্যই আমার আম্মু খুব বেশি দিনের জন্য নানুর বাসায় থাকতে পারিনি কখনো কারণ আমাদের একটা অভ্যাস ছিল সব সময় গরম গরম ভাত খাবো এক বেলার ভাত অন্য বেলায় খাব না প্রত্যেক বেলায় ভাত রান্না করে তারপরই খাব বাজে অভ্যাসও বলা চলে অবশ্য এই বউয়ের মধুর কণ্ঠস্বরের ডাকে মুচকি একটা হাসি দিয়ে দরজার দিকে তাকালাম এ মা তোর হাতে এটা কি বউ কেন দেখতে পাচ্ছ না না গো এটা কি গো খুন্তি গরম করে এনেছি তোমার জন্য মানে কি কি বলছে এসব বউ ও মা বাবুটা আমার কিচ্ছু বুঝো না বুঝি এটা দিয়ে কি করব বউ কি করব বুঝো না না বুঝি না তো তোমার পিঠে লাগাবো এটা ও মা হাত পা কেঁপে একদম শেষ খুন্তিটা থেকে মনে হচ্ছে সবেমাত্র মাত্র চুলো থেকে গরম করে এনেছে এইটা যদি কোনোভাবে আমার শরীরে লাগতে পারে তাহলে আমি নির্ঘা অক্কা পাব বউ টুনটুনি পাখি আমার হাত থেকে ফেলে দাও এটা প্লিজ এত সহজ না বিয়ে করবি আবার তাই না আরে আমি বোঝাতে চেয়েছি যে আমি তোমাকে আবার বিয়ে করব। চুপ মিথুক একদম খুন করে ফেলবো মিথ্যা বললে না বউ মিথ্যা বলছি না আবার সত্যি বউ বিশ্বাস করো তোর বিশ্বাসের খেতায় আগুন ছেড়ে দাও বউ এবারে মতো ছেড়ে দাও কিসের ছাড়া ছাড়ি কোনো ছাড়া ছাড়ি নাই আজকে আরে বাবা শেষবারের মতো বলছি তো চুপ কর হারাম তোর বিয়ে করার শখ জাগছে মনে তাই না আয় আজকে তো রে গরমক্ষন্দি ছ্যাঁকা দিয়ে বিয়ের সব মিটায় আয় কাছে আয় না আসব না আয় কাছে আয় বলছি একদম না আমি এখন পালাবো খবরদার পালানোর চেষ্টা করলে ঘরে ঢুকতে দিবো না তাতে কি গার্লফ্রেন্ডের বাসায় থাকবো কি ঘরে বউ রেখে বাইরে গার্লফ্রেন্ড তবে রে হারামি আজকে তো তোর কিছুতেই ছাড়ছি না আমি বউ রেখে গার্লফ্রেন্ড হ্যাঁ দাঁড়া ছুটাচ্ছি তোর গার্লফ্রেন্ডের চিন্তা দাঁড়া বউ আমার একদম দরজার সামনে দাঁড়িয়ে আছে দরজা দিয়ে যে পালাবো সেই রাস্তাও নাই বউ আমার গরম খুন্তি নিয়ে ক্রমশই আমার কাছে আসছে কি করি এখন চোখ বন্ধ করে মাথা চলকাচ্ছি আর উপরের দিকে তাকিয়ে মনে মনে বলছি পান্দে পড়িয়া বগা কান্দে রে